সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে আমরা এই অসময়ে আসলাম। আমরা চেষ্টা করি, যেহেতু টি২০ বিশ্বকাপ চলছে, তার মধ্যে আমরা মাঝে মধ্যেই চেষ্টা করেছি আপনাদের সঙ্গে আমাদের আলোচনা শেয়ার করতে, বিশেষ করে ক্রীড়া সাংবাদিক, ক্রীড়া লেখকদের বিশ্লেষণ শোনার চেষ্টা করেছি বিশ্বকাপ নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশকে পরাজিত করে হারিয়ে বিশ্বকাপে প্রথমবারের মতো টি২০ বিশ্বকাপে সেমিফাইনালে আফগানিস্তান। আফগানিস্তান সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আফগানিস্তান বাংলাদেশের চাইতে কোনো অংশেই শক্তিশালী দল না, কোনো অংশেই সমৃদ্ধ দেশ না। সব মিলিয়ে একটা ভঙ্গুর দেশের ক্রিকেট আজকে বিশ্ব আসনে, বিশ্ব মর্যাদার আসনে নিয়ে গেছে সেই দেশের ক্রিকেটাররা। আর রাশিদ খানের নেতৃত্বে টি২০ বিশ্বকাপ দল বাংলাদেশকে হারিয়েছে। এর আগে তারা অস্ট্রেলিয়াকেও হারিয়েছিল, যার ফলে অস্ট্রেলিয়া একটা অপেক্ষায় ছিল যে যদি বাংলাদেশ জয়লাভ করে তাহলে হয়তো অস্ট্রেলিয়া সেমিফাইনালে যাবে, কিন্তু সেই আশা আর অস্ট্রেলিয়ার পূরণ হয়নি। বাংলাদেশ হারলো এবং অস্ট্রেলিয়াকে সঙ্গে নিয়ে বাড়ি চলে আসলো। তো আজকে আমরা আগামীকাল সকাল 6:30টায় যেহেতু দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তানের মধ্যে প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে, সেই সেমিফাইনাল নিয়ে আমরা আজকে কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম ক্রীড়া সাংবাদিক এবং দৈনিক দেশ রূপান্তরের সিনিয়র রিপোর্টার আর সামিউর রহমানকে। তিনি আমাদের সময় দিয়েছেন। আমরা কথা না বাড়িয়ে চলে যাই। আর আমাদের আজকের বিষয় হচ্ছে টি২০ বিশ্বকাপ, দক্ষিণ আফ্রিকা না আফগানিস্তান, এই নিয়ে আলোচনা করবেন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সামিউর রহমান, সিনিয়র রিপোর্টার, দৈনিক দেশ রূপান্তর। আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে, বিপুল খেলা অনুষ্ঠানে। আপনি সময় দিচ্ছেন নিয়মিত দর্শকদের, এই জন্য দর্শকদের তরফ থেকে আপনাকে শুভেচ্ছা। আপনি তো জানেন, আমার তো আর বলার অপেক্ষাই রাখে না, কালকে তো বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল। আশা করছি সামিউর ইন্টারনেট জটিলতার কারণে, হ্যাঁ, আগামীকাল বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল এবং সেটা বাংলাদেশ সময় সকাল 6:30টায় দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে আফগানিস্তান। আফগানিস্তান এই মুহূর্তে অপ্রতিরোধ্য বলা যাবে, কারণ তাদের মধ্যে এক ধরনের স্পিড কাজ করছে, জয়ের স্পিড। সেই জয়ের স্পিডকে সামনে রেখে তারা বিশ্বকাপের মঞ্চে সেমিফাইনালে মুখোমুখি হবে। আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ বিপুল ভাই আরো একবার আপনার এই অনুষ্ঠানে আমাকে সংযুক্ত করবার জন্য। বিপুল ভাই, কালকে ভোরবেলা যে সেমিফাইনালটা হবে আমার কাছে খুব ইন্টারেস্টিং এই কারণে যে আফগানিস্তান প্রথমবার সেমিফাইনালে উঠেছে, তারা একটু একটা চাপে থাকবে, যেটা নিঃসন্দেহে একটা নার্ভাস থাকবে। আর দক্ষিণ আফ্রিকার কিন্তু আইসিসি ইভেন্টগুলোতে সেমিফাইনাল পর্যন্তই তাদের দৌড় সবসময়, তারা এরপরে আর পারে না। যে তারা যে চোকার্স তকমা তাদের সঙ্গে যেটা লেগে আছে, যে তারা আসলে এখন পর্যন্ত কোনো আইসিসি ইভেন্টের মানে ফাইনালে উঠতে পারেনি। একবারই তারা উঠেছিল 1998 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে বৃষ্টির কারণে খেলা হয়নি, সেটা মানে দুই দেশকেই বিজয়ী ঘোষণা করা হয়েছিল। আর যতটুকু মনে পড়ে আমার 1996 না 97 সালে ঢাকায় যে হয়েছিল মিনি বিশ্বকাপ, সেই মিনি বিশ্বকাপে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, যেটা পরবর্তীতে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়। তো ওই বিশ্বকাপ যে টুর্নামেন্টের টাইপ সঙ্গে জড়িত, টি20 বিশ্বকাপ বা ওয়ান ডে 50 ওভারের বিশ্বকাপ, এইরকম কোন প্রতিযোগিতায় দক্ষিণ আফ্রিকা এখন পর্যন্ত সেমিফাইনালের উপরে যেতে পারেনি। অনেক সময় তাদের অনেক সোনালী প্রজন্মর খেলোয়াড়, তাদের অনেক রকম সম্ভাবনা ছিল, এবিডি ভিলিয়ার্স, ডেল স্টেইনদেরকে নিয়ে যে দলটা, কিংবা এর আগেও অনেক তারা সম্ভাবনা জাগিয়েছে, কিন্তু দেখা যায় কোনো একটা কারণে 99 বিশ্বকাপের কথাই যদি আমরা ধরি, যে ওইভাবে অস্ট্রেলিয়ার সঙ্গে মানে শেষ উইকেটে রোনাল্ড যেভাবে রান আউট হয়ে গেলেন, তারপরে টাই হয়ে গেল ম্যাচটা, অস্ট্রেলিয়া জিতে চলে গেল। তো এরকম অনেক নাটকীয় কারণে দক্ষিণ আফ্রিকা আসলে ফাইনাল খেলতে পারেনি এখন পর্যন্ত। তারা অনেকবারই তারা খেলেছে, অ্যাপার্থেইড কারণে তারা মাঝখানে দীর্ঘ সময় ক্রিকেটের বাইরে ছিল, বাট এরপর যতবারই তারা অংশ নিয়েছে তারা একটা মানে তাদের মনে হচ্ছিল তারা আরো সেমিফাইনালের চেয়েও বেশি দূর যাবার মতো কোয়ালিটি তাদের দলে রয়েছে, কিন্তু সেটা বাস্তবে সম্ভব হয়নি। আর আফগানিস্তান যেটা বললেন যে আসলে একটা তাদের মধ্যে একটা স্পৃহা কাজ করছে, তাদের মধ্যে একটা জয়ের একটা নেশা কাজ করছে, এবং আফগানরা জাতিগতভাবে খুব অকুতোভয়। তারা যুদ্ধক্ষেত্রে তাদের বসবাস, তাদের বেশিরভাগ ক্রিকেটারের বেড়ে ওঠা হচ্ছে পাকিস্তানের শরণার্থী শিবিরগুলোতে। যেমন গুলবুদ্দিন নাইব, সে 11 বছর বয়স হওয়ার আগ পর্যন্ত জানতোই না যে সে আসলে আফগান। সে একটা পাকিস্তানে একটা শরণার্থী শিবিরে সে ওইখানে থাকতো, সে বেড়ে উঠেছে। ক্রিকেট বলে যে একটা খেলা আছে, এটা যে এরকম বিশ্বকাপ হয়, ইয়ে হয়, মানে it was nowhere in his scenario. তার জন্য সার্ভাইভালটাই আসলে মেইন ইনস্টিংক্ট, যে আজকে পেটে খাবার আছে তো কালকে নাই, একটা শরণার্থী শিবিরে আছে একটা মানুষ। আপনি আমাদের রোহিঙ্গাদের কথা চিন্তা করেন যারা বাংলাদেশে আছে, তো এই রোহিঙ্গাদের মধ্য থেকে কোনো একটা মানুষ যদি কিছু তার জীবনের 20 বছর 25 বছর পর বিশ্বকাপের সেমিফাইনালে চলে যায়, তার অনুভূতিটা কেমন হবে?
তাই না? তার এই যে ব্যাপারটা, তো সেটাই আসলে আফগান অনেক খেলোয়াড়ের ক্ষেত্রে সত্যি। আফগানদের এইবার আসার আগে ওদের মধ্যে খুব বড় একটা অনুপ্রেরণা ছিল যে রশিদ খান ওদের সবচেয়ে বড় তারকা, সে তো খেলার কারণে আসলে দুবাইতেই থাকে, সে নানান দেশে ঘুরে ঘুরে খেলে বেড়ায়, সে আফগানিস্তানে কম থাকে। তো এইবার আফগানিস্তান ক্রিকেট বোর্ড যেটা করেছিল, আফগানিস্তান ক্রিকেট টিম গঠনের জন্য তারা একটা ট্রায়াল টুর্নামেন্ট রেখেছিল ঘরোয়া কয়েকটা দলগুলোকে নিয়ে, যে যারা এই টুর্নামেন্টে খেলবে তারাই এখান থেকে আসলে টি২০ ওয়ার্ল্ড কাপের জন্য সিলেকশনের জন্য তারা এলিজিবল হবে, এখানে কেউ না খেললে এলিজিবল হবে না। তো রশিদ খান প্রায় 2-2.5 বছর পর আফগানিস্তানে যায় এবং ওখানে গিয়ে তার গ্রামের বাড়িতে যায়, ইয়ে টিয়ে করে, এবং সে মানুষকে সেখানে কথা দিয়ে এসেছিল যে আফগানিস্তান অন্তত সেমিফাইনাল খেলবে। এবং এই বিশ্বকাপে আফগানিস্তান যেভাবে খেলছে, তাদের অকুতোভয় ক্রিকেটটা টি২০ ফরম্যাটটার সঙ্গে খুব যায়, যে টি২০তে আসলে মানে ঝুঁকে ঝুঁকে খেলার কিছু নেই, টি২০ সাহসী ক্রিকেট, টি২০তে সাহস নিয়ে ক্রিকেটটা খেলতে হয়। বাংলাদেশ যেভাবে আফগানিস্তানের সঙ্গে যে একটা কাপুরুষোচিত ক্রিকেট খেলেছে, সেটা আসলে কোনোভাবেই টি২০র সঙ্গে যায় না। টি২০র যে স্পিরিট, যে দর্শন, যে উদ্দেশ্য নিয়ে ক্রিকেট, টি২০ ক্রিকেটকে মানে বাজারজাত করা, তাই না?
চরিত্র
এটা একটা বাজারজাতকরণেরই একটা আসর। ইংল্যান্ডে এই টুর্নামেন্টটা, এই ফরম্যাটটার উদ্ভব। ইংল্যান্ডে যখন ইংলিশ ক্রিকেট বোর্ডের ওরা দেখলো যে তরুণ প্রজন্ম ফুটবলে খুব মগ্ন, ফুটবল দেখে, কেউ ক্রিকেট দেখে না, ক্রিকেট সব বুড়ো লোকরা দেখতে আসে, তরুণদের কাছে ক্রিকেটকে জনপ্রিয় করার জন্য তারা একটা মার্কেটিং ডিপার্টমেন্টের একজনকে দায়িত্ব দিয়েছিল একটা একে, তারা তখন এই প্রেসক্রিপশনটা নিয়ে আসে যেটা 20 ওভারের খেলা হবে, এরকম যে খেলাটা খুব এক্সাইটিং হবে, 4 ছক্কা হবে, এটি হবে, এটা গ্লোবালি খুব পপুলার হয়। আপনি 2007 সালে এটা প্রথম বিশ্বকাপ হয়, 2008 সাল থেকে আইপিএল শুরু, এবং এখন তো দেখছেনই যে প্রতিটা দেশেরই প্রায় একটা টি২০ ফ্র্যাঞ্চাইজি লিগ আছে, এবং অলিম্পিকেও 2028 সাল থেকে টি২০ যুক্ত হচ্ছে ক্রিকেটের সংস্করণ হিসাবে। এটাই বলছে যে বাংলাদেশ যেভাবে টি২০টা খেলে সেটা টি২০র মৌলিক দর্শনের সঙ্গেই বেমানান। তো আফগানিস্তানের আবার সেই দর্শনের সঙ্গে খুবই মানানসই। তারা একে তো যোদ্ধা জাতি। আপনি জানেন যে আপনার ভারতীয় উপমহাদেশ যখন ব্রিটিশ উপনিবেশের কবলে ছিল, করায়ত্ত ছিল, তখন কিন্তু বার্মা থেকে শুরু করে শ্রীলঙ্কা পর্যন্ত পুরো অঞ্চলটাই ব্রিটিশদের হাতে ছিল। একমাত্র আফগানদেরকে ব্রিটিশরা তারা তাদের করায়ত্ত করতে পারেনি, আফগানরা স্বাধীন ছিল।
শাসন করতে পারে
তো সেই থেকে আফগানদের যে স্বাধীন চেতা, তাদের যে ভয়ডরহীন মানসিকতা তাদের জীবনে, সেইটার একটা প্রতিফলন আমরা তাদের ক্রিকেটেও দেখি, যে যেই কারণে দেখবেন যে তারা অস্ট্রেলিয়াকে হারিয়েছে বা নিউজিল্যান্ডকে হারিয়েছে, এবং তারা সাহসী ক্রিকেট খেলেই হারিয়েছে, এমন না যে তালে গোলে। যেমন আপনাকে আমি যদি বলি যে বাংলাদেশের নেপালের সঙ্গে যে ম্যাচটা জিতলো, এটা কিন্তু বাংলাদেশকে তালে গোলে জিতেছে, যে নেপাল মাত্র 106 রান করেও তারপরে বাংলাদেশ নেপালের সঙ্গে যেভাবে জিতলো, কিংবা দক্ষিণ আফ্রিকার কাছে বাংলাদেশ যেভাবে ম্যাচটা হেরেছে, হ্যাঁ, যে ধরেন যে 4 রানে গিয়ে হেরেছে, দক্ষিণ আফ্রিকাও বাংলাদেশের সঙ্গে এই যে এরকম মানে খুব ধরেন যে ক্লোজ কোয়ার্টারে গিয়ে যে একটা শট হয়তো এদিক ওদিক হলে এটা এইদিকে না 4 না হয়ে 6 হলে এটা এর হাত ফসকে গিয়ে চলে গেলে রেজাল্ট এদিক ওদিক হয়ে যাচ্ছে, এরকম না।
এটা তাদের অভিজ্ঞতার। হ্যাঁ,
তারা কিন্তু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে কনভিনসিংলি বড় ব্যবধানেই হারিয়েছে, তাই না?
হারিয়েছে।
এবং মানে তারা অনেক, কি বলা যায় যে এই ম্যাচটা এরকম না যে শেষ বলে এসে মীমাংসা হয়েছে, শ্বাসরুদ্ধকর সমাপ্তি, এরকম না। তারা বেশ আগে থেকেই মানে ম্যাচের রেজাল্টটা নিউজিল্যান্ডকে তারা 100 নিচে খুব সম্ভবত 74 না 78 রানে অল আউট করেছে। অস্ট্রেলিয়াকেও তারা মানে যেটা হয়েছে যে তারা 146 রানও ডিফেন্ড করেছে অস্ট্রেলিয়ার এগেনস্টে। তো এই বলছি যে আফগানিস্তানকে আসলে হেলাফেলা করা যাবে না। কি কারণে? আফগানিস্তান দলের বেশিরভাগ খেলোয়াড়রা তারা বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগে খেলেন। যে শুধু রশিদ খান বাদ দেন, এই যে নূর আহমেদ, নজিবুল্লাহ জাদরান, ফজল হক ফারুকি, নাভিনুল হক, হ্যাঁ এরকম ওদের বেশ কিছু খেলোয়াড় আছে যারা আইপিএল এর টপ টিমে খেলে।
নবী,
যে বাংলাদেশের ধরেন পুরো আইপিএল এ একজন খেলেছে মুস্তাফিজুর রহমান, কিংবা লিটন দাসকে নিয়ে বসিয়ে রাখা হয়, সাকিব আল হাসান নিলামে দল পান না, গত কয়েক মৌসুম ধরেই এরকম হচ্ছে, কিংবা বেস প্রাইসে তাকে কিনে নেয়, সেখানে তাদেরকে নিয়ে কারাকারি লাগে। হ্যাঁ, তো এই যে অবস্থাটা আফগান ক্রিকেট তারা এটা তৈরি করেছে। আমি দেশ রূপান্তরে আমার গতকালকে প্রকাশিত পত্রিকাতে যে লিখেছিলাম যে আফগান আয়নায় লজ্জার মুখ, যে 2014 সালে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে স্বাগতিক ছিল এবং সেইবারই প্রথম আফগানিস্তান টি-20 বিশ্বকাপে অংশ নেয়। তারা বাছাই পর্ব খেলে টি-20 বিশ্বকাপে আসে এবং বাংলাদেশের কাছে তারা 72 রানে অল আউট হয়েছিল। বাংলাদেশ ম্যাচ জিতেছিল 9 উইকেটে। তো সাকিব আল হাসান পরে বলেছিলেন প্রেস কনফারেন্সে, হয়তো ফাজলামি করে বা রসিকতা করে বলেছেন যে আমরা ড্রেসিং রুমে কলা খেয়ে কলার খোসা ডাস্টবিনে ঢিল মারছিলাম, যেটা কলার খোসা ডাস্টবিনের ভিতরে পড়লে ওরা 50-এর নিচে অল আউট হবে, কলার খোসা ডাস্টবিনের বাইরে পড়লে ওরা 80 রানের ভিতরে অল আউট হবে, এরকম নিজেরা ইয়ে করতেছিল এবং বলছে যে এত রিল্যাক্স ম্যাচ আমার ক্যারিয়ারে আমি কখনো খেলি নাই। সেই আফগানিস্তান 10 বছর পর বাংলাদেশকে হারিয়ে তারা বিশ্বকাপের সেমিফাইনালে গেল, আমরা তাকায় তাকায় দেখলাম। এটাই হচ্ছে নিয়তি।
যেটা সম্ভাবনা ছিল বাংলাদেশের, কারণ টি-20 ধর্মার কাট খেলা যেহেতু, সুতরাং 12 ওভার এক বলে 116 রান, আহামরি কোনো রান ছিল না বাংলাদেশের। যদি ওই রকম জেতার,
না বিপুল ভাই, এখন আহামরি কোনো রান ছিল না, আপনি সেটা বলতে পারেন, এটা একটা সরল অঙ্কে বলা যায়।
আমি যেটা বলছি, না আমি যেটা বলছি, হ্যাঁ
কিন্তু ধরেন যে নেপালের সঙ্গে বাংলাদেশ এই সেন্ট ভিনসেন্টেই কিন্তু বাংলাদেশ 106 রানে অল আউট হয়েছে, তাই না? তো নেপালের চেয়ে তো আফগানিস্তানের বোলিং অ্যাটাক অনেক শক্তিশালী, তাই না?
অল আউট হয়েছে, far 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 better, far far.
অনেক শক্তিশালী আফগানিস্তান।
না আমি এই কারণে
কিন্তু তারপরও বলছি যে একটা চেষ্টা করা, যে আমরা যদি চেষ্টা করতে গিয়ে 80 রানেও অল আউট হয়ে যেত, তারপরও তো যে একটা চেষ্টা করেছে বাংলাদেশ, এই ম্যাচটা তারা জিতে সেমিফাইনালে যাবার, দেখেন নিয়তি কতটা বাংলাদেশকে সহায়তা করেছে।
রাইট অল আউট হয়েছে। আমি
বাংলাদেশ এই ম্যাচের আগে কোনো ম্যাচে কিন্তু সুপার এইটে জিতে নাই, কিন্তু অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারায় দেওয়াতে, তারপরে অস্ট্রেলিয়া ভারতের কাছে হেরে যাওয়াতে, সবকিছু মিলায় সিনারিওটা এমন তৈরি হয়েছিল যে একটা ইনিংস হয়তো একটা ব্যাটসম্যানের একটা 30 বলে যদি 70 রান 60 রানের একটা ইনিংস লেগে যেত, হ্যাঁ একটা যদি ইনিংস লেগে যেত তার সঙ্গে একটু সাপোর্ট দিলেই কিন্তু এটা হয়ে যায়। 2014 সালে এরকম দেখেছিলাম যে আয়ারল্যান্ড এবং নেদারল্যান্ডস এর একটা ম্যাচ, এরকম নেদারল্যান্ডসকে পরের ম্যাচে মানে রাউন্ডে কোয়ালিফাই করবার জন্য এরকম 14 ওভার না কত ওভারে টার্গেটটা চেস করতে হইতো, 192 রানের মতো টার্গেট ছিল, সেইটা তারা চেস করে জিতে গেল ওই ওভার হাতে রেখে। এখন আমি বলছি যে একটা ইন্টেন্টেরও ব্যাপার আছে যে প্রত্যেকদিন হয়তো হবে না, হ্যাঁ প্রত্যেকদিন তো আপনি 100 মিটার স্প্রিন্ট দৌড়ায় অফিসে যেতে পারবেন না, কিন্তু প্রয়োজনে মাঝে মধ্যে কিন্তু আপনাকে ধরেন যে এই এক্সট্রা লোডটা নিতে হবে।
রাইট,
তো ওই চেষ্টাটা যদি আপনার থাকে তখন ধরেন যে আল্লাহ তো মানে সাহসীদেরকে সহায়তাও করেন। যে একটা চেষ্টা করলে যদি ধরেন যে আমি আমার লেখাতেও লিখেছি যে 1997 সালে যখন বাংলাদেশ আইসিসি ট্রফি খেলে, যখন আইসিসি ট্রফিতেও যখন কেনিয়ার বিপক্ষে বৃষ্টি বিঘ্নিত সেই ম্যাচে বাংলাদেশের টার্গেট হইল 25 ওভারে 166 না কত, বাংলাদেশ কিন্তু আতাহার আলী খানকে ওপেনিং এ নামায় নাই।
রাইট।
আতাহার আলী খান ছিলেন রেগুলার ওপেনার, যেহেতু আতাহার আলী খান একটু ক্লাসিক্যাল ব্যাটসম্যান, একটু বলের চেয়ে রান কম করেন, আগে একটু সেট হতে সময় নেয়, বাংলাদেশ কিন্তু আতাহার আলী খানকে আর ব্যাটিং এ নামায় নাই সেদিন। মোহাম্মদ রফিককে দিয়ে ওপেন করাইছিল, মোহাম্মদ রফিক 13 বলে 26 না কত এরকম একটা ঝড়ো ইনিংস খেলে। এই যে শুরুতে যে একটা রান রেটটা বাড়ায় দেয়, এমন এরকম একটা গ্যাম্বল যদি করতো, সে তৌহিদ হৃদয়কে হয়তো ওপেনিং এ পাঠায় দিল, কিংবা রিশাদকে হয়তো ওয়ান ডাউনে নামায়, ঠিক আছে ভাই এক ওভারে আমি একটা রিস্ক নিলাম, যদি 3টা ছক্কা লেগে যায় তাইলেই তো আমার হইল। হ্যাঁ, যে কারণ এরপরে তো উইকেট নিয়ে আমি কি করবো, উইকেট নিয়ে কি বাড়ি নিয়ে আসবো নাকি, সেটা তো না। শেষ পর্যন্ত বাংলাদেশ সেই চেষ্টাটাও নিতে পারলো না সফলভাবে। এই চেষ্টা করতে গিয়ে যদি হয়তো 12 ওভারে না জিতে হয়তো 15 ওভারে জিততো, তাও সান্ত্বনা থাকতো যে ঠিক আছে চেষ্টা করছে গেছে।
রাইট। না, আমি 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 আপনার সঙ্গে ওইটাই যুক্ত করতেছিলাম যে 12 ওভার এক বল কোনো বিষয় ছিল না, যদি জেতার আকাঙ্ক্ষা থাকতো, চেষ্টা থাকতো এবং স্পৃহা থাকতো যে আমরা মাঠে গিয়ে চেষ্টা করব, দরকার হয় আমরা 10 উইকেটে 80 রান করব, কিন্তু আমরা চেষ্টা করলাম, দেশ দেখলো যে আমরা আসলে 12 ওভারে 116 রান করার চেষ্টা করছি।
এখানে আমার মনে হয় যে আমাদের যারা কোচ, আমাদের কোচিং স্টাফে যেসব লোকরা আছেন, তারা আসলে এই জিনিসটাকে চাকরি হিসেবে দেখেন তো তাদের কাছে খুব প্যাশন কিংবা আবেগের জায়গায় না, তারা খুব মানে চাকরি হিসেবে দেখে। তারা দেখছে যে এটা করতে গিয়ে অল আউট হয়ে একটা হার বাড়ানোর চেয়ে এর চেয়ে আমি যদি সেফ খেলে এই ম্যাচটা জিততে পারি, আমার প্রোফাইলে একটা বেশি জয় যুক্ত হবে। বাংলাদেশকে আমরা এই কোচিং প্যানেল আমরা টি২০ বিশ্বকাপে 4টা ম্যাচ জিতাতে পেরেছি, হ্যাঁ এর আগে বাংলাদেশ 2টার বেশি ম্যাচ জিতে নাই, এরকম এই জায়গাটায় হয়তো তারা মানে ইয়ে করতে চেয়েছে আর কি, যে তাদের যে জায়গাটা তারা হয়তো ভেবেছে এইভাবে যে এরকম, হ্যাঁ যে এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কোচরা হয়তো এভাবে ভেবেছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু সেই ম্যাচটা জিততেও পারলো না, গিয়ে ৮ রানে হেরে গেল।
কিন্তু জিততে না, না, জিততেও পারে, জিততে পারে,
আফসোসটা এখানেই যে সেই যদি ৮ রানে হারা আর যদি ৮০ রানে অল আউট হয়ে যদি সেখানে ধরেন ৪০ রানে হারতো, ফলাফল কিন্তু একই, you are out of the tournament.
একই
তাহলে কেন আমি চান্স নিব না?
চান্স দেবে না, রাইট। আজকে তো বা আগামীকালকে তো তাহলে আফগান নিয়ে আমরা অনেক কথা বললাম, তাহলে কি কিলার মিলাররা কিছু করতে পারবেন না? দক্ষিণ আফ্রিকার যে দুর্নাম আছে, তারা সেমিফাইনাল পর্যন্ত গিয়ে আর পারে
না, এখানে খুব মজার একটা বিষয়, রশিদ খান এবং ডেভিড মিলার তারা দুইজন কিন্তু একই আইপিএল টিমে খেলে, দুইজনই গুজরাট টাইটান্সে খেলে। তো এখন ডেভিড মিলার, তারপরে তাদের হেনরিক ক্লাসেন, তারপরে এইডেন মার্করাম, তারা প্রত্যেকেই খুবই মানে বিপজ্জনক ব্যাটসম্যান। কিন্তু এইবার টি২০ বিশ্বকাপে আমরা যেটা দেখছি যে সাউথ আফ্রিকা কিন্তু প্রতিটা ম্যাচ তারা খুব ক্লোজ ব্যবধানে জিতছে। একমাত্র ইউএস এর সঙ্গে বলে তারা ১৮ রানে জিতেছে, কিংবা এর বাইরেও তারা ইংল্যান্ডের সঙ্গেও খুব মানে ম্যাচটা জিতলো মনে হয় ৭ রানে না কত রানে। এইডেন মার্করাম একটা দুর্দান্ত ক্যাচ নিলেন, ওই যে ইয়ে আউট হয়ে লিয়াম লিভিংস্টোন না ফিল সল্টকে যেন আউট হয়ে গেল, তারপরে ম্যাচটা তারা ইংল্যান্ড জিততে পারলো না।
হ্যাঁ, হুম হুম
নেপালের সঙ্গে তারা ১ রানে হেরেছে, বাংলাদেশের সঙ্গে জিতেছে বাংলাদেশের সঙ্গে ৪ রানে। এরকম মানে খুবই ক্লোজ ব্যবধানে ম্যাচগুলো জিতেছে দক্ষিণ আফ্রিকা। এবং তাদের এই যে মিলার, ক্লাসেন, মার্করাম, এই যে ব্যাটসম্যানরা, এরা কেউ খুব একটা ভালো করেনি, একমাত্র কুইন্টন ডিকক ওদের হয়ে ভালো করছেন। আর ওদের বোলিংটাও কিন্তু পেসাররা খুব একটা জ্বলে উঠতে পারেননি, বিশেষ করে তাদের যে কাগিসো রাবাদা কিংবা তাদের আনরিক নরকিয়া, নরকিয়া পেস আছে কিন্তু উনি আসলে সেভাবে উইকেট পাচ্ছেন না, বরং তাদের যে স্পিনার তাবরেজ শামসি, কেশব মহারাজ, এরাই দেখা যাচ্ছে যে বেশি মুখ্য ভূমিকা পালন করছে।
মহারাজ
তো আমার কাছে এটা মনে হয় যে আফগানিস্তানকে প্রতিপক্ষ পেয়ে দক্ষিণ আফ্রিকা যদি একটু ম্যাচে ঢিল দেয় যে আরে আমরা সেমিফাইনালে চলে আসছি, সামনে তো মাত্র আফগানিস্তান, এদেরকে তো আমরা ইজিলি হারাবোই, এইরকম একটা মানসিকতা যদি তাদের মধ্যে চেপে বসে বা তাদেরকে পেয়ে বসে, তাহলে কিন্তু আফগানরা যে কোনো একটা সুযোগ পেলে তারা কিন্তু ম্যাচের ফলাফল বদলে দিতে পারে।
ফাইনালে চলে যাবে। একদম শেষ পর্যায়ে একটু যদি জানতে চাই যে উইকেটটা কেমন হবে বলে ধারণা করছেন? লো স্কোরিং উইকেট নাকি আসলে স্কোর হবে?
এই পর্যায়ে এসে আমরা যেটা দেখছি, ওয়েস্ট ইন্ডিজে একমাত্র সেন্ট ভিনসেন্ট ছাড়া বাকি সব জায়গাতেই তো আপনার ইয়ে হয় যে উইকেট মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি আছে।
লো স্কোর,
যে অস্ট্রেলিয়া এবং ভারত যে খেললো সেটাও তো খুব ব্যাটিং উইকেটেই ছিল। আমি একটু যদি চেক করি যে সেমিফাইনালটা কোন ভেন্যুতে হচ্ছে, একটা সেকেন্ড আমাকে একটু দেখে বলতে দিলে দিতে হবে।
রাইট।
আমরা প্রত্যাশা করি একটা চমৎকার খেলা হবে, এটা আমরা আশা করি।
জি, এটা হচ্ছে Trinidad and Tobago, Brian Lara cricket academy মাঠে।
বাংলাদেশের মতো। আচ্ছা,
এই মাঠে এর আগে মনে হয় ওয়ার্ল্ড কাপের এখন পর্যন্ত কোনো খেলা হয় নাই, কারণ এর আগে সব খেলা হয়েছে অ্যান্টিগা, বারবুদা, ইয়ে। ত্রিনিদাদ এন্ড টোবেগো আমার কাছে যেটা মনে হয় যেটা একটা ফেয়ার মানে স্পোর্টিং উইকেট হবে। এখানে হয়তো 200 180 রান হবে না, 160 170-এর খেলাটা হবে এবং বোথ এন্ডেই বোলার এবং ব্যাটসম্যান দুজনেই, দুই পক্ষই কিছু না কিছু সুবিধা পাবে। যে খেলাটা খুব ট্রিকি হবে আমার কাছে যেটা মনে হচ্ছে। এই মাঠে ত্রিনিদাদ এন্ড টোবেগোতে কখনো খুব হাই স্কোরিং ম্যাচ খুব একটা হয় না, যেটা আমরা অ্যান্টিগাতে দেখেছি স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে। আর যেহেতু ভোরবেলা বাংলাদেশের সময় খেলা, তার মানে হচ্ছে ওদের দেশে রাতে খেলা, রাতে খেলা তাহলে শিশিরের একটা প্রভাব থাকবে।
রাতে খেলা, সন্ধ্যা খেলা।
যেই দল পরে বোলিং করবে তাদের বোলারদের বল গ্রিপ করতে শিশিরের প্রভাবে একটু তো সমস্যা হবেই। তো টস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমার মনে হয়।
অসংখ্য ধন্যবাদ সামিউর রহমান, চমৎকার আলোচনা হলো। আমরা আশা করছি আগামীকালকে দ্বিতীয় সেমিফাইনালে আমরা কথা বলতে পারবো এবং বাংলাদেশ সম্পর্কে আরেকটা পোস্টমর্টেমও আমরা যদি সুযোগ হয় বিশ্বকাপের ফাইনালের আগে আমরা করব। বাংলাদেশ দল নিশ্চয়ই চলে আসবে। সব মিলিয়ে আমরা প্রত্যাশা করি আগামীকাল একটা চমৎকার ম্যাচ হবে সকালবেলা এবং দর্শকদের মন জয় করবে সেই ম্যাচ। যে দলই জয়লাভ করুক, শুভকামনা দুই দলের জন্য। সেই পর্যন্ত আপনাকে শুভরাত্রি এবং ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যারা দেখছিলেন বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি সরাসরি প্রচারিত হয়েছে বিপুল টক ফেসবুক পেজ এবং বিপুল টক ইউটিউব চ্যানেলে। আপনারা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি জানিয়ে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সামিউর রহমান।
ধন্যবাদ বিপুল ভাই।